আপনাদের জন্য সুখবর, ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাস্ট ব্যাংকে নিয়োগ চলছে। এটি কিন্তু বেসরকারি একটি প্রতিষ্ঠান ট্রাস্ট ব্যাংক। তো চলুন আমি আপনাদের আজকে বিস্তারিত দেখাই ট্রাস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে দুই নভেম্বর বিডি জবসে এবং আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন জিরো টু নভেম্বর, মানে দুই তারিখে দুই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আবেদন চলবে আর কি, দুই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। এবং মোট পদ সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন একটি জব ক্যাটাগরিতে অসংখ্য, ওই দেখতে পাচ্ছেন অসংখ্য যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে নিয়োগ দিবে। তাই আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা বিস্তারিত দেখে নেবেন। এগুলো কি কি লেখা আছে দেখতে পাচ্ছেন। আপনারা যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। আমার যতটুকু আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার দরকার সেটা আমি অবশ্যই দিব। এখানে দেখেন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার নাম ট্রাস্ট ব্যাংক এবং নিয়োগকর্তার ধরন প্রাইভেট ব্যাংক এবং চাকরির ধরন দেখতে পাচ্ছেন ব্যাংক চাকরি, ব্যাংকের চাকরি মোট ক্যাটাগরি একটি দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা, পদের নাম দেখতে পাচ্ছেন, অভ্যন্তরীণ নিরীক্ষণ মানে এসও থেকে এসপিও এবং মোট লোক সংখ্যা নিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন মাস্টার্স পাস লাগবে চাকরির পদ অনুসারে আর কি। এবং আবেদন করার আবেদন করতে পারবে নারী ও পুরুষ উভয়ই। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেখতে পাচ্ছেন কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা লাগবে। এটি খুবই গুরু সবার জন্য এটি না অবশ্যই দেখতে পাচ্ছেন। আবেদনের বয়স সীমা দেখতে পাচ্ছেন ন্যূনতম আঠারো বছর হতে হবে। এবং মাসিক বেতন এখানে দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষে আর কি। এবং আবেদন করার পদ্ধতি দেখতে পাচ্ছেন অনলাইনে। এবং প্রকাশের দিন এগুলো আপনাদের দেখালাম, এটি ওয়েব ব্যাংক কর্তৃপক্ষের ওয়েবসাইট, এখান থেকে হয়তো আবেদন করা লাগবে, আমি দেখিয়ে দেবো আপনাদের কোথা থেকে করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমি ওটা পড়ে আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনারা এটি পড়ে নেবেন। এবং এই যে আবেদন করার ওয়েবসাইট, আমি এটি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে আবেদন করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখেন আপনারা প্রথমে যদি আপনার কোনো অ্যাকাউন্ট এখানে your submit your C V, যাই হোক এখানে আপনার লগ ইন পাসওয়ার্ড দিবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। প্রথমে প্রথমে নেম এবং ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এবং ভেরিফাই ক্যাপচার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনারা আবেদন করতে পারবেন।
তো এটি আপনাদের আবেদন করার পরে দেখতে পাচ্ছেন এই যে ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন তাদের ট্রাস্ট ব্যাংকের সাধারণ ঠিকানা, ট্রাস্ট ব্যাংক পিএলসি, স্বাধীনতা টাওয়ার, বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয়, বাংলাদেশ। এখানে তাদের কর্তৃপক্ষের ঠিকানা, হয়তো বা এখানে পরীক্ষাটা হবে আর কি। আপনাকে অবশ্যই অবশ্যই এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। আর যদি না আপনারা এস এম এস না পেয়ে থাকেন, সরাসরি যেদিন পরীক্ষা হবে সেদিন আপনারা যাবেন, এস এম এস অবশ্যই অবশ্যই দিবে অবশ্যই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তির একটি সার্কুলার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিক চিহ্ন দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন চাকরির আপডেট খবর আপনি সবার আগে পেয়ে যান।